স্বামীর সংসারে সর্বোচ্চ পরিশ্রম করি এরপরেও স্বামী দেখতে পারে না কি করি আমাদের বন্ধের দুঃখের কোনো শেষ নাই এত খাটাখাটনি দেয় এরপরেও স্বামী দেখতে পারে না সন্তুষ্ট না আছে না না এরকম খারাম অনেক খারাপ স্বামী আছে আবার অনেক সময় দেখা যায় যে স্বামী এত নিম খারাপ না কিন্তু স্ত্রীর চাহিদা অনেক বেশি উল্টা আছে না নাই যে সমস্ত মা বোনরা স্বামীর সংসারে খাটার পরও কোনো মূল্য পাচ্ছেন না তাদেরকে বলি আপনার মূল্য আপনার স্বামী যদি নাও দেয় ইমানদারের কোন লস বলতে কিছু নাই আপনার রব ঠিকই আল্লাহ দিবেন না আল্লাহ কি অবিচার আপনি সংসারে আপনার দিয়ে সেবা করেছেন কাজ করেছেন খেদমত করেছেন আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহ নির্দেশ পালন করার জন্য স্বামী আপনাকে না দেখতে পারে আল্লাহ ঠিকই দেখতে পারবেন এবং বিনিময় দিবেন আল্লাহ বিনিময় দিতে ভুল করবেন অতএব অসুবিধা কি স্বামী না দিলে কি হয়েছে আমার আল্লাহ দিবে ইমানদার কখনো এই জন্য ডিপ্রেশনে পড়তে পারে সবসময় আল্লাহর দিকে মনোযোগী থাকতে হবে দুনিয়াতেই সব পেয়ে যাবেন এমনটা মনে করার কোনো কারণ নাই অনেক বোনরা আছেন স্বামীর সংসারের টর্চার নির্যাতিত আমি বলি আপনি কত নির্যাতিত এর স্ত্রী আসিয়ার চাইতে বেশি কখনো না তার চাইতে যদি বেশি না হন তিনি নির্যাতিত হয়েছেন আল্লাহ তালা জীবদ্দশায় তাকে জান্নাতের কোথায় তার অবস্থান হবে এটা দেখিয়েছেন তাকে ওটা দেখতে দেখতে তার মৃত্যু হয়েছে অতএব অতএব যারা কষ্ট করছেন স্বামীর সংসারে একটু সবর করবেন সবরে আল্লাহ তালা আপনাকে মেওয়া ফলাবেন দুনিয়াতে এবং আখেরাতে কষ্ট করতে করতে না মৃত্যু হয়ে যাবে বেশি কিছু তো না কিন্তু অনন্ত অসীম জান্নাত আপনার হয়ে যাবে ওইটা তো কেউ নিতে পারবে অতএব ইমানদারের ভরসার জায়গাটা সেটা এরপর প্রশ্ন হলো একজন অবিবাহিত পুরুষ এবং মহিলা যদি জেনার মতো একটি খারাপ কাজ করে তারপর তারা যদি বিয়ে করে নেয় তাহলে কি মহান আল্লাপাক তাদের ক্ষমা করে দিবেন এবং তারা দাম্পত্য জীবনে সুখী হতে পারবে কিনা জেনার মতো খারাপ কাজের শাস্তি ভোগ করতে হতে পারে কিনা দেখুন যদি কেউ জেনা করার পর নিজের কর্মে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ফিরে আসে আর কখনো পথে যাবে না বলে সংকল্প করে আল্লাহ কাছে মাফ চায় অবশ্যই আল্লাহ তালা কি করতে পারেন মাফ করতে জেনা করলে আর মাফ হবে না এমন কোনো কথা নেই সব পাপি মাফ হতে পারে যদি আল্লাহ কাছে তবা করে মানুষ অতএব এই পাপ আল্লাহ মাফ করতে পারেন এবং দাম্পত্য জীবনের সুখের কথা যেটা বলছেন হারাম করেছেন করে লজ্জিত হয়ে মাফ চেয়েছেন আল্লাহ তালা আগের পাপ এবং পাপের যে প্রভাব সবকিছু আপনাকে ক্ষমা করে দিয়ে অবশ্যই দাম্পত্য জীবনে সুখ শান্তি দিতে পারেন প্রয়োজন হলো তবা নাসুহা তবাই নাসুহা মানে কি খাঁটি তবা যে তবা আর কখনো ভঙ্গ হবে না এই রকম তবা করতে বর্তমানে কিছু মানুষ হাদিস একেবারেই মানতে চায় না তারা বলে হাদিস নাকি রসুল সাল্লাহাম মৃত্যুর দুইশো বছর আড়াইশো বছর পর কিছু মানুষ নিজের বর্ণনা করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন এরকম মানুষ অনেক জায়গায় এখন হয়ে গেছে তারা হাদিস মানে না তারা কি মানে কোরআন মানে কারণ কোরআন মানলে বন্ডামি করাটা সহজ হয় শুধু মানলে হাদিস অস্বীকার করে শুধু মানলে বন্ডামি করা কি হয় কারণ কোরআনে আল্লাহ তালা বলছেন নামাজ পড়ো কিভাবে পড়ো আল্লাহ বলে তাহলে এবার ঘুরে ভরা একটু পাগলামি করে কোন রকম বলা যায় যে নামাজ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক কিন্তু হাদিস যখনই ধরতে যাবেন তখন দেখবেন যে তার মধ্যে এই সমস্ত পাগলামির কোনো সুযোগ পরিষ্কার সবকিছু শুধু কোরআন যদি মানলে যথেষ্ট হতো তো আল্লাহ তালা রাসুল পাঠাইতেন না আল্লাহ কিতাবও পাঠাইছেন রিজালও পাঠাইছেন দুইটাকেই মানা ছাড়া ইসলাম মানা যাবে কোনোদিনই সম্ভব না কিভাবে নামাজ পড়বে নামাজ কোরআনে তো বিস্তারিত বিবরণ নাই অবশ্যই রাসুলের অনুসরণ করতে আল্লাহ রাসুল সাল্লামকে বলেছেন তোমার প্রতি কোরআন নাজিল হয়েছে কেন লিতু ভাই মানুষ জিলেহীন যাতে করে মানুষের প্রতি যা নাজিল হয়েছে সেটা তুমি মানুষকে ব্যক্ত করে করে বুঝাই দিতে পারো এই জন্য নবীজির কাজ হলো সেটা সেটা না করলে কখনো ভালো মুসলমান হওয়ার সুযোগ নাই সর্বশেষ প্রশ্ন আজকের জন্য সময় অনেক হয়ে গেছে আমাদের সমাজে প্রচলিত একটা কথা আছে দেবর ভাইয়ের মতো আর বড় ভাবি মায়ের সমান এই বর্তমানে অনেকে বাইরে পর্দা করলেও দেবরের সামনে পর্দা করে না দেবরের ব্যাপারে নবী সাল্লাম কি বলে গেছেন ভাইরা আমার দেবর সম্পর্কে নবী সাল্লাম বলেছেন আলহামু আল মত মহিলাদের জন্য দেবর হলো মৃত্যুর মতো পুরুষদের জন্য শালিকা হলো মৃত্যুর মতো আমাদের সমাজে ইয়ার কি ফাইজলাম ভাবি দেবরের সাথে করে আর দুলাভাই শালির সাথে করে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটাকে মৃত্যু থেকে যেরকম পালায় মানুষ সেরকম পালাইতে বলছেন কারণ এখানে ফিতনার ভয় থাকে বেশি অতএব যারা বলে দেবর হলো ভাইয়ের মতো তাদেরকে বলতে হবে তোমার স্বামী মারা গেলে দেবরের সাথে বিয়ে যায় তোমার ভাইয়ের সাথে কি বিয়ে যায় তাহলে দেবর ভাইয়ের মতো এটা ভন্ডামি কথা যারা বলে হলো ভাবি মায়ের তাদেরকে বলতে হবে মায়ের মতন সাথে বিয়ে তো নাই হারাম কিন্তু তোমার ভাই মরে গেলে এই এইভাবেই তুমি বিয়ে করা যায় আছে তাহলে বোঝা গেলো এ কখনো মায়ের মতন না এটা ভাবি ভাবি এটা অন্য দশটা মহিলার মত বাহিরের মহিলার সাথে যত পর্দা করতে হয় ভাবির সাথে পর্দা আরো হার্ডলি করতে হয় বাহিরের মহিলার সাথে যদি পর্দা করতে হয় নিজের শ্যালিকার সাথে পর্দা আরো বেশি শক্তভাবে করতে হয় বাহিরের পর পুরুষের সামনে যতটা পর্দা করতে হয় ঘরে দেবরের সাথে আরো শক্ত পর্দা করতে হয় আমাদের দেশে অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে হাত মোজা পরে ঘরে ঠিক দেবরের সাথে দেখা যায় আছে না নাই অনেক শ্বশুররা আছে সহযোগিতা করে না শাশুড়ি আছে সহযোগিতা করে না এরা দায়ুষ যারা সহযোগিতা করে কথা কি বুঝাতে পারছি দায়ুষ জান্নাতে যাবে না বাইরে আমার পারিবারিক জীবনের শান্তির জন্য কোরান হাদিসে চলার কোনো বিকল্প নাই দেবর ভাবির ভিতরে যদি পর্দার বিধান উঠাই দেন এরপর দেখবেন অঘটন ঘটছে নানা না কাম কুকাম হয়েছে এরপরে কাঁদাকাটি করবেন কোনো লাভ হবে না এই জন্য দুলাভাইদেরকে শালি থেকে দেবরদের থেকে ভাবি থেকে দূরে সরাইতে হবে এটা শয়তানে শিখাইছে যে ভাবি মায়ের মতন দেবর ভাইয়ের মতন এটা ভণ্ডামি কথা এটা কখনো সত্য কথা না তারা বেপর্দা হলে পর্দার বিধান না মানলে গুণা আরো বেশি হবে অন্য মানুষের চেয়ে এখানে পর্দা আরো বেশি করতে হবে মুরব্বীরা সহযোগিতা করবেন বাসার ভিতরে মহিলাদেরকে দেবরের সাথে পর্দা করার জন্য এবং ওই দুলাবের সাথে শালিকার আপনার ইয়ার কি ফাইজলাম তে অনেক সময় বাপমা দেখে কিছু বলে না এগুলো মূর্খতা এখানে আরো শক্ত হতে হবে কোন ফাইজলামতি চলবে এই ফাইজলামতির হাত ধরে অনেক আকাম টুকাম হয় এরপরে আফসুস করে আর কাজ হবে না আল্লাহ তায়ালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন আমল করার তৌফিক দান করুন এবারে প্রশ্ন হলো আমরা অনেক সময় বলে থাকি তার হায়াত বেশি সে বেশি দিন বাঁচবে এটা সঠিক কিনা হতে পারে কারো হায়াত বেশি কিন্তু আপনি জানলেন কিভাবে তার হায়াত বেশি অনেক সময় দেখা যায় কারো আলাপ আলোচনা করতেছেন হঠাৎ করে সে হাজির হয়ে গেছে তো বলে কি এই তোর হায়াত আছে রে বলে না এটা কোন কথা হায়াত তো আছে হায়াত না বেশি আসল কেন এটা কোনো কথা আছে ভাই হায়াত আছে তোর হায়াত তো আমার আছে বেটা না হলে এটা তোমার বলার কি আছে যে আমার হায়াত আছে কিনা এগুলো আমাদের নিজেদের বানানোর কথা এরপর প্রশ্ন হলো মিলাদুন নবী মাহফিলে এক হুজুর হাদিস থেকে প্রমাণ দেন মিলাদুন আছে আর বাকি সব বেদাত আবার সিরাতুন নবী মাহফিলে আরেক হুজুর এসে প্রমাণ দেন তারটা সঠিক বাকি সব বেদাত এখানে কোন পথ সঠিক আমি কোনটা মানবো আমি জেনারেল লাইনে শিক্ষিত ভাই আমি এই সম্পর্কে বলি আপনার প্রশ্ন শুনে মনে হয় আপনি ভাজা মাছটাও দেখাইতে পারেন না আপনি তো সোজা সরল মানুষ যে হুজুররা একজন আপনারা হাইকোর্ট দেখায় একজন সুপ্রিম কোর্ট দেখায় আপনি কোন দিকে যাবেন কুল পাচ্ছেন না আপনি চেনার শিক্ষিত মানুষ আপনি কোনো সম্পর্কে আপনার ধারণা নাই হুজুররা আপনারা একজনে একদিক বলে এই জন্য আপনি এখন দিশে হারা আপনি বিরক্ত আপনার মেজাজ গরম হুজুররা এত রকম কথা বলে কেন বাহ এটা আল্লাহরে যা বলিয়ে কেয়ামতের দিন আল্লাহ আমার কি দোষ এই মৌলবীরা একটা একটা একদিকে টানছে আমি কোন দিক যাব মায়ের একটাও নিচে হবে না